দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নিহত চব্বিশ জন জাপানি সেনার দেহাবশেষ কুমিল্লা ময়নামতি ওয়ার সিমেট্রি থেকে ফিরিয়ে নিচ্ছে টোকিও। কবর খনন করে যাচাই বাছাই করে দেহাবশেষ ফিরিয়ে নিতে কাজ করছে জাপানের একটি বিশেষজ্ঞ দল। তেরো থেকে চব্বিশে নভেম্বর পর্যন্ত বাংলাদেশে কাজ করবেন তারা। আবুল কাশেম হৃদয়ের পাঠানো তথ্যচিত্রে সৈয়দ অদিতের রিপোর্ট।
কুমিল্লার ময়নামতি ওয়ার সিমেট্রিতে উনিশশো একচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত সাতশো সাঁইত্রিশ জন সেনাকে সমাহিত করা হয়। তেরোটি দেশের সাতশো সাঁইত্রিশ জন যোদ্ধার মধ্যে ইসলাম ধর্মের একশো বাহাত্তর জন, বৌদ্ধ ধর্মের চব্বিশ জন, সনাতন ধর্মাবলম্বী দুই জন ও বাকিরা খ্রিস্ট ধর্মাবলম্বী। একাশি বছর পর জাপানে সরিয়ে নেওয়া হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত চব্বিশ জন জাপানি সৈনিকের দেহাবশেষ। সহায়তা করছে বাংলাদেশ সরকার।
ওনারাও মানুষ, ওনারাও চাচ্ছে যেতে ওনাদের যে সে আশি বছর আগের যে সৈনিক ছিলেন তাদের পরিবারের কাছে তাদের পৌঁছে দিবে, তারা কিছুটা আত্ম শান্তি পাবে, সান্ত্বনা পাবে।
কমনওয়েলথ ওয়ার গ্রেভস কমিশন এই যুদ্ধ সমাধিক্ষেত্র তৈরি ও রক্ষণাবেক্ষণের দায়িত্ব পালন করে আসছে। দেহাবশেষ স্থানান্তরে তারা জাপানি দলকে সহযোগিতা করছে। কর্মকর্তারা জানান, ফরেনসিক দল এই চব্বিশ জন সৈনিকের দেহাবশেষ সরিয়ে নিয়ে যাবেন।
উনি বলছেন যে এখন আমরা কাজটা সম্পূর্ণ হওয়ার আগে পর্যন্ত কোনো রকম রেজাল্ট দিতে পারি না, কারণ এটা একটা চলমান প্রক্রিয়া শেষ পর্যন্ত। এখন প্রসেস চলছে, ল্যাবরেটরি প্রসেস, এক্সামিনেশন প্রসেস সব কিছু একসঙ্গে চলছে, সব একটু ফ্লুইড সিচুয়েশনে আছে। তাদের মধ্যে নয়জন খুবই highly qualified and scientist and specialist এসছেন।
চব্বিশ নভেম্বরের মধ্যে এই কার্যক্রম শেষ হওয়ার কথা। Syed Adit, Channel I.